যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় তাক বিট দিবেন বেরিয়ে থাকেন দেন তাক দেন কে আছেন সালাম দর্শক একটা আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিসিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার হবা আরেকবার বলেন সবাই মার হবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দাও তৌফিক দান করুক পরে সবাই আমিন ওকে আমি খুব সহজভাবে প্রশ্ন করবো আশা রাখবো সে পারবে বলতো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা

এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলেন সবাই মার হওয়া আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে কাছে ফাতেমার এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলো বলতো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন নাকি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব। নিজেই বাচ্চা বলেন সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহিদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করেছে আগামীতে ইসলামের জন্য কাজ করবে ঠিক কিনা বলে তোমার বাড়ি কি এখানে এখানে আল্লাহকে কবল করে পড়েন সবাই আমি এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চার এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তৌহিদ ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমে আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় বিট দিবেন রেডি থাকেন দেন তাকে বিট দেন কে আছেন সুন্দর লাগছে না মাস্লা দেখতে আল্লাহ তে কবুল করে পড়েন সবাই আমিন মাকে বাবাকে পুরো পরিবারকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক পরে সবাই আমি